السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله. الحمد لله الرحمن، علم القرآن، خلق الإنسان، علمه البيان. أحمده سبحانه وأشكره، جعل له لسانا وشفتين وهديناه النجدين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الملك الحق المبين. وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال سبحانه وتعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উম্মতি মুহাম্মাদি করে দুনিয়াতে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নতি স্বীকার করে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জুমার আলোচ্য বিষয় হলো আল গীবা, গীবত সম্পর্কে, চগলখড়ি সম্পর্কে আজকে জুমায় আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, গীবত হলো এমন একটি ভয়ঙ্কর পাপ, এমন একটি মারাত্মক পাপ, যা সমাজে যেসব পাপের প্রচলন সবচাইতে বেশি, তার ভেতরে গীবত হলো অন্যতম। এই গীবত করতে আমাদের সবার কম বেশি ভালো লাগে এবং গীবত করে অনেকে দিলের ভেতরে তৃপ্তি অনুভব করে, মনে করে যে গীবত করতে পারলেই দিলের ভেতরে একটা আনন্দ ফিল হয়, উপভোগ হয়। কিন্তু এই গীবত যে এত মারাত্মক এবং ভয়ঙ্কর একটি পাপ এবং জঘন্যতম কাজ, সেটা যদি আমরা জানতাম তাহলে আমাদের ভেতরে কেউ এই গীবতের বিন্দু পরিমাণ মাত্র আলোচনা কেউ কারো মাঝে করতো না। সম্মানিত উপস্থিতি, এই পাপটি হলো নীরব ঘাতক। একটা মানুষকে যদি কেউ আক্রমণ করে, সামনে থেকে করলে সে দেখে, কিন্তু পেছন থেকে যদি কেউ আক্রমণ করে তাহলে সে দেখে না। এই গীবত হলো এরকম ভয়ঙ্কর একটি পাপ, এরকম জঘন্যতম একটি পাপ, যে পাপ সে বুঝে না যে সে কত বড় ঘৃণিত কাজ করেছে। মোহতারাম হাজিরিন, মানুষের আমলনামা কেউ কারোর জন্য গীবত করার কারণে তার আমলনামা ধ্বংস হয়ে যায়। শত শত দিন, মাসের পরে মাস তাহাজ্জুদ পড়ার পরে আমরা যে সওয়াব অর্জন করি, আমরা শত শত দিন সিয়াম পালন করে যে সওয়াব অর্জন করি, শত শত টাকা সম্পদ দান করে আমরা যেই সওয়াব অর্জন করি, সব কিছু নিমিষেই জিরোর খাতায় পৌঁছে যায় এই গীবত করার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গীবত থেকে বাঁচার তৌফিক দান করুন। এই গীবত মানুষের আমলনামাকে নিঃশেষ করে দেয় এবং তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে ছাড়ে। এই গীবত চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার ও মরা মানুষের পচা গোশত খাওয়ার চেয়েও মারাত্মক একটি পাপ।
কিন্তু অবাক করার ব্যাপার হলো, এই নিকৃষ্টতম কাজ মানুষ হর হামেশাই করে থাকে। চায়ের আসর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ও সামাজিক আলাপচারিতার ভেতরে এটার অনেক স্বভাব সুলভ আচরণে পরিণত হয়েছে। এটা যে একটি পাপ, কবিরা গুনাহ, মারাত্মক গুনাহ, এটা আমাদের কাছে আসর করে না বা আমরা এটা উপভোগ করি না, এটাতে লজ্জিত হই না আমরা। এই গীবত এরকম ভাবে আমাদের ভেতরে স্বভাব সুলভ আচরণে পরিণত হয়ে গেছে। আরো আশ্চর্যের বিষয় হলো, এই।